সময় কারো অপেক্ষায় বসে থাকে না, সময় সময়ের গতিতে চলে যায়। আমরাও আমাদের সময়ের কাজ সময়ে করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে রান্না করব গরুর মাংসের ভুনা। তেল গরম করে নিলাম, তার ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে তারপর দিয়ে দেব গরুর মাংস। যে গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। গরুর মাংসটাকে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে তার ভিতর দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এই গরুর মাংসটা একটু স্পেশালভাবে রান্না করব। যেমন আমি যখন গরুর মাংস রান্না করি হলুদ ফাঁকি ছাড়া, আমি গরুর মাংস কখনো হলুদ ফাঁকি দেই না, শুধুমাত্র মরিচ ফাঁকির উপর রান্না করি। এই যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, তারপর লবণ, মরিচের ফাঁকি দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে গরুর মাংসটা আমার কাছে হলুদ দিলে জানি কেমন লাগে, এই জন্য আমি কখনো গরুর মাংসতে হলুদ দিই না, শুধু মরিচ ফাঁকি দিয়েই রান্না করি। রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়। আমার কাছে ভালোই লাগে, কারণ কার কাছে কেমন লাগে জানি না। কাঁচামরিচ একটু বেশিই দেবো, কারণ কাঁচামরিচের ঝালটা খেলে স্বাস্থ্যের জন্য উপকার। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো যতটুকু কম ব্যবহার করা যায় খাবারে সবচেয়ে ভালো হয়। তারপরে এই যে দেখেন মাংসটা প্রেশার কুকারে রান্না করলে সময়টা খুব কম লাগে, তাই আর কি প্রেশার কুকারে রান্না করা। ঝটপট রান্না করতে চাইলে প্রেশার কুকারে রান্না করবেন। এ পর্যায়ে আমি আরেকটা জিনিস দেবো এখানে, সেটা হচ্ছে গুঁড়ো দুধ। এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটা আর কি রেজালার মতো বানাবো তো, তাই এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো চিনি। এখানে এক চামচ চিনিও ব্যবহার করব আমি। এটা রুটি দা খাওয়ার জন্য রান্না করছি তো, তাই এক চামচ চিনিও দেবো আমি এটার ভিতরে। এই যে এরপর আর কোনো কাজ নাই, এখন শুধু ভোনা ভোনা করা হবে। এই যে দেখেন আমি প্রেশার কুকার থেকে নামিয়ে নিলাম, নিয়ে এটাকে একবারে ভাজা ভাজা করে ফেলবো। এই যে দেখেন ফাইনাল লুকটা। কার কেমন লেগেছে কমেন্টে জানাবেন এবং আমার পেজটাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।